ডানে তাকালে পাপ, বামে তাকালে পাপ, সামনে তাকালে পাপ, পিছনে তাকালে পাপ, উপরে তাকালে পাপ, নিচে তাকালে পাপ, গুনাহ আর গুনাহ, পাপ আর পাপ। এত পাপ নিয়ে, এত গুনাহ নিয়ে কিভাবে ফজরে যখন আজান হয় কিভাবে ঘুমিয়ে থাকতে পারি? লজ্জা লাগে না? কি লাগে না? মুয়াজ্জিন সাহেব বলে না, আসসালাতু খায়রুম মিনান নাওম, বলে না? বলে না? মনে হয় সপ্তাহে একদিন বলে। হ্যাঁ, ফজরের সময়, ফজরের সময় তো বলে, তো এটি কি একদিনই বলে সপ্তাহে, না প্রতিটা দিন ফজরে বলে? আর আম প্রতিটা আজকে আজকালকার প্রতিটা ছোট বড় মসজিদে মাইক আছে না নাই? ওরে বাবা, মাইকে এত জোরে আজান দেয় আমার টিনের বাড়িটাও কাঁপে। কি কাঁপে? কিন্তু বোকা মুসলিমের অন্তরটা কি করে না? কাঁপে না। কথা সত্য না মিথ্যা? কিভাবে পারো, কিভাবে পারো? মুয়াজ্জিন সাহেব দশ হাজার টাকায় বেতনে চাকরি করে ভাই, বিশ হাজার টাকায় বেতনে চাকরি করে, তার স্ত্রীকে রেখে সে আজান দেওয়ার জন্য চলে আসে। সমাজের অনেক মুসল্লি আল্লাহকে ভয় করে ফজরের সময় চলে আসে। তুমি কিভাবে পারো? তোমার টিনের বাড়িটা ওই মাইকের আওয়াজে কাঁপে, কিন্তু তোমার অন্তর কাঁপে না। বলো তো, তোমার কবর আল্লাহ কাঁপাবে না কাঁপাবে না? কথা পরিষ্কার? যেই আল্লাহ যেই আল্লাহ বিধান দিল আজান দেওয়ার, কি দেওয়ার? ওই আজানের শব্দ শুনে তোমার বাড়ির বিল্ডিংও গুম গুম শব্দ করে। কথা সত্য না মিথ্যা? যেই বাড়ির বিল্ডিং বলেন, বাড়ি বলেন, সব কিছু গুম গুম করে আওয়াজ করে যে আসসালাতু খায়রুম মিনান নাওম, এই ধ্বনি শুনে। কিন্তু মুসলিম, তোমার অন্তরটা কাঁপে না। তুমি বলো, তুমি মরে যাওয়ার পর তোমার কবরকে আল্লাহ কাঁপাবে না কাঁপাবে না? যেই মাটিতে দাঁড়িয়ে আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করো, আল্লাহর দেওয়া টাকা পয়সা ভোগ করো, আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করো, এই জমিন তোমাকে একদিন কাঁপাবে না কাঁপাবে না? কথা সত্য না মিথ্যা? কথা সত্য না মিথ্যা? যেই জমিনে দাঁড়িয়ে অনেক কাজ করতে পারো, কিন্তু মসজিদে এসে কি করতে পারো না? যেই জমিনে দাঁড়িয়ে তুমি অনেক চুরি ডাকাতি, ঘুষ, সুদ, ঘুষ, জেনা ব্যভিচার করো, ওই জমিনে তোমাকে একদিন যেতে হবে না হবে না? এই জমিন তোমাকে ছাড় দিবে? ছাড় দিবে না। এই আমল করবেন? আমরা বেশি লোক নাই ইনশাআল্লাহ। হাত তুলতে ভয় লাগছে? আল্লাহ দেখে নিবে। বলেন ইনশাআল্লাহ, আবারও বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে কবুল করে নিক, বলেন আল্লাহুম্মা আমিন। ফজরের নামাজ আদায় করবেন? ওয়াজ মাহফিল করতে করতে যদি রাত একটা বাজাই আর ফজরের নামাজ যদি না পড়ি, ওয়াজ মাহফিল করে লাভ আছে? আমাদের আজকে বেশিরভাগ ওয়াজ মাহফিলের যারা কমিটি, কি কমিটি, বেশিরভাগ কমিটির লোকেরা ফজরের নামাজে কি করতে পারে না। তাদের জন্য ওয়াজ মাহফিলটা যে এত টাকা পয়সা করে খরচ করে তৈরি করেছে, এই ওয়াজ মাহফিলের সব কিছু কি চলে যায়? বৃথা চলে যায়। কথা আমার বুঝতে পারেন নাই? বেশিরভাগ ওয়াজ মাহফিলের যারা আয়োজক তারা ফজরের নামাজে উপস্থিত হতে পারে না। আরে ভাই, এই ওয়াজ মাহফিল করা কি ফরজ? আমার কথা বুঝতেছেন না সাহেব? ফরজ? ফজরের ফরজ সালাত কি ফরজ? তার মানে কি যুবক ভাই, আপনাকে আমি চিনতাম না, কিন্তু আপনাকে আমি আল্লাহর জন্য অনেক অনেক ভালোবেসে ফেলেছি। আপনারাও আমাকে আল্লাহর জন্য ভালোবাসবেন ইনশাল্লাহ। তবে বলি ভাই, মরে যেহেতু যেতে হবে, চলে যেহেতু একদিন যেতে হবে, কেউ আমার আপন হবে না, কেউ আমাকে পৃথিবীতে থাকতে দিবে না। কখনো যদি ধূমপান করে থাকি, কখনো যদি অন্যায় করে থাকি, কখনো যদি গুনাহ করে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও পৃথিবীর মানুষ, তোমরা যারা পাপ করতে করতে উহুদ পাহাড় পরিমাণ পর্যন্ত পাপ করেছো, শুনো শুনো, আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কার রহমত থেকে নিরাশ হয়ে যাও না, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যাও না। নিরানব্বই জন ব্যক্তি একজনকে খুন করেছিল, মেরে ফেলেছিল, তারপর আল্লাহ তাকে ক্ষমা করেছে না করে নাই? সাহেব করেছে না করে নাই? এই আপনি কয়জনকে খুন করেছেন? হয়তো নামাজ কোনোদিন পড়েননি, হয়তো কোনোদিন বন্ধুদের পাল্লাতে পড়ে দুই টান খেয়ে ফেলেছেন, হয়তো আপনার স্ত্রী এতদিন বেপর্দা ছিল, তবে কোনো মহিলা মানে কোনো মানুষকে তো মেরে ফেলেননি। এই কোনো মানুষকে মেরে ফেলেছেন এমন ব্যক্তি আছেন? নাই। তার মানে এত পাপ, এত পরিমাণ পাপ এখনো করি নাই। তার মানে কি আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও দুনিয়ার পুরুষেরা, ও দুনিয়ার মহিলারা, ও দুনিয়ার ব্যক্তিত্বরা, তোমরা শোনো, তোমরা যারা পাপ করতে করতে উহুদ পাহাড় পরিমাণ পর্যন্ত পাপ করে দিয়েছো, আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা কার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও। উহুদ পাহাড় পরিমাণ যদি পাপ হয়, উহুদ পাহাড় পরিমাণ যদি পাপ হয়, মহান রব্বুল আলামিন তোমাদের পাপগুলোকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। ক্ষমা চাইব তো? এই যে রাত মনে হয় বারোটা বাজতে গেল, জি বারোটা বাজতে গেল, আল্লাহ শেষ আসমানে আসবেন, এটা বিশ্বাস করেন আপনারা? শেখ, আল্লাহ কোন আসমানে আসবেন? কতদিন পর্যন্ত আসবেন বলেন?
সীমা আছে না? সাহেব বলবেন না আপনি। আপনাদেরকে প্রশ্ন করছি যে আল্লাহ রব্বুল আলামিন শেষ আসমানে কতদিন পর্যন্ত আসতে থাকবেন জানেন কেউ? হায় আফসোস, হায় আফসোস। হ্যাঁ লা, পৃথিবী তো পৃথিবী তো পৃথিবী তো আছেই না। পশ্চিম দিকে যখন সূর্য উঠে যাবে, কোন দিন দিকে? পশ্চিম দিকে যে তারপর থেকে সূর্য উঠে যাবে, আল্লাহ রব্বুল আলামিন আর শেষ আসমানে আসবেন না এবং মানুষের কি করবেন না, দোয়া কবুল করবে না, সব কিছু বন্ধ হয়ে যাবে সেদিন। ও প্রিয় ভাইরা আমার, যেদিন আল্লাহ রব্বুল আলামিন আর ডাক দিবে না, আর বলবে না কে আছো আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দিব, আল্লাহ যেদিন বন্ধ করে দিবে কে আছো আমার কাছে মাপ চাও আমি তোমাদেরকে মাফ করে দিব, ওই দিন আসার আগে রবের কাছে দুই হাত উত্তোলন করে দুই চক্ষু দিয়ে পানি ঝরিয়ে ঝরিয়ে নিজের পাপের জন্য অন্যায়ের জন্য ক্ষমা চাইতে পারবো ইনশাল্লাহ। যেদিন আল্লাহ সবকিছু বন্ধ করে দিবে, এই দিনটা আসার আগে রবের কাছে ক্ষমা চাইবো তো? আবার বলেন ইনশাল্লাহ, আবার বলেন ইনশাল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে, যারা আজকে আমরা ওয়াজ মাহফিলে উপস্থিত আছি, মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নেক, বলেন আল্লাহুম্মা আমিন। যারা আজকের এই ওয়াজ মাহফিলের আয়োজন করেছেন, আমার সকল যুবক ভাইদের জন্য দোয়া থাকবে, যারা সময় দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, টাকা দিয়ে, কথা দিয়ে, রক্ত দিয়ে সুন্দর করে এত সুন্দর একটা ওয়াজ মাহফিলের আয়োজন করেছেন, আমি সকল ভাইদের জন্য দোয়া করব। মহান রব্বুল আলামিন সকল ভাইকে কবুল করে নেক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আবার বলেন আল্লাহুম্মা আমিন। এবং আমার জন্য একটু দোয়া করবেন। জানুয়ারি মাসের সতেরো তারিখ থেকে মুর্শিদাবাদ, কলকাতা একটানা সতেরোটি মাহফিল আছে। কয়টি? এমনিতে আমাদের বাংলাদেশ থেকে ওনারা দেখতে পারে না, কি করতে পারে না। দোয়া করবেন যেন কোনো ঝামেলা না হয়। ইসলামের দাওয়াত শিরিক মুক্ত, বেদাত মুক্ত, প্রতিটা পরিবারে, প্রতিটা মহল্লায়, প্রতিটা জায়গায় জায়গায় আমরা যেন শিরিক মুক্ত, বেদাত মুক্ত কথাগুলো ছড়িয়ে দিতে পারি। মহান রব যেন কবুল করে নেয়, বলেন আল্লাহুম্মা আমিন। আবার বলেন আল্লাহুম্মা আমিন।